বাটন শার্টের টু পিস পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। এটা টু পিসের কর্স অনলি এক হাজার পঞ্চাশে, পিওর কটন, হাতাটা দেখতেই পাচ্ছেন চমৎকার করে মাল্টি কালার সুতো দিয়ে।
একটা টু ফ্যাব্রিক্সটা পাচ্ছেন আচ্ছা,
আসসালামু আলাইকুম শর্টস, আজকে খুব সুন্দর সুন্দর আপনাকে টু পিসের কর্স দেখাবো, একদম ব্র্যান্ড কোয়ালিটি। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন কুর্তিসে। আর ভাইরা কিন্তু নতুন দোকান নতুন অফার চলতেছে, মিস না করে সরাসরি চলে আসবেন। আচ্ছা, তো যারা সরাসরি দোকানে আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আমরা হচ্ছে ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমে যাবে। আচ্ছা, শুরুতে কি দেখাচ্ছেন?
শুরুতে আমি অ্যালেক্সের মধ্যে একটা শার্ট টু পিস,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ওপেন বাটন শার্টের টু পিস পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে, অরিজিনাল অ্যালেক্স কিন্তু এটা। হাতাটা কফ করা আছে, বাটন আছে, হাইনেকের ভিতরে থাকবে। বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজ দিতে পারবো চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা সেম ফ্যাব্রিক্স, মানে আপনার কামিজে যেই ফ্যাব্রিক্সটা পাচ্ছেন সেম ফ্যাব্রিক্সটাই কিন্তু প্যান্টে পাচ্ছেন। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা খুচরা মূল্য। আচ্ছা ভিউয়ার্স, একদম বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে আচ্ছা ওকে
সেটা প্রত্যেকটা প্যান্ট খুললাম না, একটা ভাঁজের মধ্যে দেখা দিলাম। আর যারা প্যান্ট এগুলো দেখতে চান অবশ্যই আমাদেরকে ভিডিও ফোন দিবেন, তাহলে আমরা প্যান্ট এগুলো সব খুলে দেখাই দিব।
হুম আচ্ছা, যারা হচ্ছে একদম ডিটেলসে দেখতে চান, আরও ডিজাইন দেখতে চান, অবশ্যই ভিডিও কলেও কিন্তু ভাইরা প্রোডাক্ট দেখেই থাকে। ওকে, এটা হচ্ছে প্যান্টটা। এটা দেখেন ভিউয়ার্স, একদম লাইট একটা কালার শেড, মানে একদম ইউনিক একটা কালার কিন্তু এটা খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস মাত্র আটশো টাকা। মানে বলতে গেলে কিন্তু আপনারা খুচরা দামে, মানে পাইকারি দামে খুচরা পাচ্ছেন, অনলি আটশো। বডি হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার, এটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর চায়না লিলেন, তাই না?
এটাও থাকে শার্টের মধ্যে। জি,
এটা অরিজিনাল চায়না লিলেন। যারা হচ্ছে অ্যালেক্স পরতে পছন্দ করেন না তাদের জন্য বেস্ট একটা কালেকশন, একদম গরমের আরাম, মানে গরমে কমফোর্টেবল কিছু চাইলে এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন।
আমাদের সেলোয়ার গুলো দেখতে পারেন, সবাই পড়তে পারে।
আচ্ছা ভিউয়ার্স, এই যে ভাইদের সালোয়ার কিন্তু একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। প্রাইস কত এটার?
আটশো টাকা।
এটাও মাত্র আটশো টাকা। এটার কালারগুলো দেখেন, এটা পেস্তা গ্রিন কালারের সাথে হোয়াইট কম্বিনেশন, বডি হবে
এটাও চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পাবেন।
এটাও চল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা কিন্তু প্রিন্ট কালার সবগুলো চেঞ্জ হচ্ছে। ওকে, এটা সেমিলং সেমিলং শার্টের ভিতরে আছে, তাই না? প্রাইস সেম আটশো।
জি, প্রাইস সেম আটশো টু পিস।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা অ্যাশ প্লাস হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস সেম। আচ্ছা, এটার প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। একদম brand quality two piece one piece চাইলে সরাসরি কিন্তু কুর্তিসে চলে আসবেন, মানে তাদের নামটাই কিন্তু খুব সুন্দর। যারা কুর্তি কালেকশন চাচ্ছেন আরও নবরূপা যে কোনো ডিজাইনের, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে টু পিসের চমৎকার একটা গুজরাটি টু পিস, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ, মানে দেখে অনেকে ভাবতে পারেন যে এটা প্রিন্ট কিনা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পিওর কটন।
এটা হান্ড্রেড পার্সেন্ট মুসলিম কাপড়, মুসলিম কটন যেটা।
আচ্ছা, এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে আছে। বডি কত আছে এটার?
এটা বডিও চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দিতে পারবো।
চল্লিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা হবে একদম মাইক্রো বাটার সিল্কের ভিতরে, এটার ভিতর কালার আছে। এটা দেখেন, এটার তিনটা কালারই কিন্তু দারুণ।
তিনটা কালার হবে এটার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম, এটা প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা,
প্রাইস কত ভাইয়া? এক হাজার পঞ্চাশ, মানে একদম পার্টি একটা টু পিসের কর্স অনলি এক হাজার পঞ্চাশে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে।
এটা সেল। এখন দেখাবো আমি আরেকটা ডিজাইন, খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে।
ওয়াও, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, একদম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। হাতাটা দেখতেই পাচ্ছেন চমৎকার করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, পুরো প্যানেলে কিন্তু কাটার করা থাকবে। এটা টু পিসের কর্স, তাই না?
জি ভাইয়া, আর এইটা
আচ্ছা, এটা প্যান্টটাও কিন্তু সেম কাজটাই আবার আপনারা হচ্ছে প্যান্টে পাচ্ছেন, প্যান্ট কাটিংয়ের ভিতরে আছে, এখানে পাড়ের কাজ হবে। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে সাতশো টাকা এটা।
সাতশো টাকা মাত্র, মানে একদম আড়ং কোয়ালিটির একটা টু পিস পাচ্ছেন অনলি সাতশো টাকা।
হ্যাঁ,
বডি সাইজ কত আছে?
এটা বডি সাইজ দেওয়া যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। এটার মানে পাঁচটা না ছয়টা কালার আছে, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। প্রাইস অনলি সাতশো টাকা। এটা খুচরাই সাতশো টাকা। ভিউয়ার যারা হোলসেল নেবেন তাদের জন্য ধামাকা প্রাইস কিন্তু আরও কমে যাবে।
এটা আমাদের নিজস্ব গার্মেন্টস, নিজস্ব প্রোডাক্ট, সে বিধে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি প্রাইসগুলো
ওয়াও, এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালারটা তো মাথা নষ্ট। ল্যাভেন্ডার কালারটা কিন্তু আপুদের অনেক বেশি পছন্দ। আর এগুলো সবগুলো ড্রেসই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম সাতশো।
রং উঠলে নিয়ে আসবেন, টাকা ব্যাক করে দেব। সাতশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
এটা প্যান্ট। আর যারা প্যান্ট দেখতে চান তাহলে আপনারা ভিডিও ফোনে আমাদের সাথে সবকিছু দেখা দিব, ডিটেলস এগুলো বলে দিব।
হুম হুম ভিডিও কল দিলে দেখাতে পারবেন। আচ্ছা, তো যারা সরাসরি দোকানে আসতে চান অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।